বাবাই, হ্যাঁ
করছে এখানে?
কিছু না, কিছু না, কিছু করছি না,
শয়তানি করছে তখন থেকে নাকি?
না না। তো হে গাইস, সোশ্যাল মিডিয়াতে এখন কি চলছে আমরা সকলেই জানি। কয়েকদিন ধরে শুধু সোশ্যাল মিডিয়াতে তোমরা যেটা দেখেছো যে সুমি হৃদয়, হ্যাঁ সেটা আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও বানানো হয়ে গেছে। তো সোশ্যাল মিডিয়ায় এখন চলছে শুধু মানে প্র্যাঙ্ক এবং নষ্টামিগিরি। হ্যাঁ, তো চলো আজ সেই সব বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে আজ আবারও একজনকে খুঁজে পেয়েছি, সেখানে দুটো ব্যক্তি থাকবে, সেখানে থাকবে রাজ এবং টিয়া এবং ফেসবুকের এক নেকা মামনি, নেকা কাপেল ভার্সন টু। হ্যাঁ, বাবাই বাবাই বাবাই। হ্যাঁ, তো চলো বেশি না ওকে ভাট, let start.
দেখ দেখ
গুড্ডু দেখ, গুড্ডু দেখ, এরকম করে।
গুদু দেখ, গুদু দেখ, ভাই এত ন্যাকা কে হয়?
জানি না।
মানে ন্যাকা কাপেলের মধ্যে এক নম্বর স্থান কারা রেখেছে তো সেটা নিয়ে আর বলার নেই, তোমরা সবাই জানো। তো এসছে এটা ন্যাকা কাপেল ভার্সন থ্রি। কেন থ্রি বলছে তোমরা টুকে অলরেডি জানো যে টু লাইট, আমি ন্যাকা কাপেল লাইট নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে আপনার,
बे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রিয়া এবং মিঠুন, প্রিয়ান স্টোরিজ। হ্যাঁ, তো তারপর এরা, আচ্ছা কাকে দু নম্বরে রাখা যায়, কি এক নম্বরে এরা না তিথি তুষার না প্রিয়ান স্টোরিজ? তো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভালো করে একেও একটু দেই। বাবাই ভাই প্রতি কথায় কে বাবাই বাবাই কে করে যায় ভাই, চল হাট।
ভাই কি খাচ্ছ ভাই এটা? ওয়া
আমি তোমার পান্টু খাচ্ছি।
কারণ তুমি দেখতে পাচ্ছ না তোমার বাবাই কি খাচ্ছে, এভাবে জিজ্ঞাসা করার কি আছে? ও তুমি কি ভেবেছো তোমার এটা খাচ্ছে?
সুন্দর লাগছে তো।
ওরে বাবা কি সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, কি সুন্দর ভাই। এদের ন্যাকা চোদামো আবার শুরু হয়ে গেছে ভাই, এভাবে বাবাই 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 বাবাই।
আবাল।
ভালো লাগছে। আমি তো এর আগে একবার খেয়েছি।
কেন বাবু তুমি একবার কেন খাচ্ছ? তুমি আগে আরো অনেকবার খাওনি?
এটাও প্রথমবার খাচ্ছে না গাইস। তোমরা অনেকে বলো যে প্রথমবার খাই সবকিছু বলে, প্রথমবার খাই বলে সব
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, ও প্রথমবার খাচ্ছে না, অনেকবারই খেয়েছে। হ্যাঁ আমিও তো সেটাই বলছি যে ও অনেকবারই খেয়েছে।
খেয়ে দেখো তো কেমন লাগছে, রিভিউ দিতে লাগবে না? হ্যাঁ,
কে কে বলো তোমরা যে ও একবারই খাই একবারই খেয়েছে, এটা এটা অনেকবারই খেয়েছে। হ্যাঁ অনেকবারই এইরকম। মামুনি ওটা সেটা নয় যেভাবে তুমি উম উম করছো।
চিকেনও অনেক খুব সুন্দর লাগে তাই না?
ইয়াম্মি
ইয়াম্মি ভাই, এ তো সে পাগল চোদা নেকা চোদার থেকে অধিক।
সঠিক বলেছেন।
চিকেনও অনেক খুব সুন্দর লাগে তাই না?
ইয়াম্মি।
আর সুন্দর তো লাগবেই ভাই, ওটা তোর উম তাই না?
समझ रहे हो, समझ रहे हो आप?
বাবাই কি করছো তুমি?
খেয়েছে।
কি করছো এগুলো শয়তানি?
বাবাই বাবাই, কেন তুমি দেখতে পাচ্ছ না কি করছে? হুম কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু করছে না।
আজি মেয়ে রান্না করতে হবে, চলো চলো রান্না কর
চলো চলো রান্না করতে হবে। কেন সারাদিন শুধু হুম
না দুজন মিলে।
চলো, আমার বাবা এটা কত হেল্প করে দেয়।
হ্যাঁ, আর গাইস মা না থাকা তো অনেকদিন হয়ে গেল। কত
আমার বাবাই তো কত হেল্প করে দেয়। এদের পাগল চোদামো দেখার আগে তোমরা এসে আগে আমাকে কেলিয়ে দাও তো, না দেখতে না পারি এদের পাগল চোদামো নেকা চোদামো গুলো। আর একেও সেই আগেরটার মতো যাও না, নিয়ে গিয়ে পুঁজে লাথি মেরে একদম নিচে ফেলে দাও নেকা চোদা সব।
বাবাই কি করছো?
হ্যাঁ,
সোয়েটার পরে আছো?
সোয়েটার না এটা।
ও তাই বুঝি মামুনি, ওটা সোয়েটার না, তাহলে কি? আবারও শুনি একবার।
না না, আজকে হচ্ছে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল না, বৃষ্টি পড়ছিল, ওই জন্য পরেছি।
আচ্ছা না তুমি
না না কি এক্ষুনি কি বললে? এটা সোয়েটার না, আবার ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি পড়ছিল তাই পরেছ সোয়েটার। বলছি কি মাথায় কিছু আছে না সারাদিন শুধু ওই পাগল চোদামি ন্যাকা চোদামি গুলোই করে বেড়ায়?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো চলো গাইস, এদেরকে নিয়ে ফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, তো চেষ্টা করবো এদেরকে নিয়ে ফুল ভিডিও আনার। তো এদেরকে সাইড করে দিয়ে তো চলো নেক্সট রাজটিয়াকে একটু দুচন দেওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
রান্না করার সময় এত কে সাজে, দেখে মনে হচ্ছে সিরিয়াল চলছে। দেখো, যেমন আমাদের ভিডিও বানাতে হয় তেমন সংসারের কাজও করতে হয়।
আচ্ছা তাই বুঝি মামুনি, বলছি কি বলো যে ওই ওইরকম ন্যাকাচোদামো করার জন্যই তুমি শাড়িটা পরে ক্যামেরাটা নিয়ে এভাবে নাচছো।
তাই তাড়াহুড়ো করে রান্না করার সময় মেকআপ তোলার টাইম পায় না। টাটা।
ও তাই বুঝি, সারাদিন এতই এতই কাজ করো যে নিজের মেকআপ তোলার সময় পাও না, ওই সেই হিসেবে ক্যামেরা নিয়ে এসে ভাই এখানে ক্যামেরা করার কি তাহলে দরকার ছিল, তাই না? তুমি যখন রান্নাই করতে এসেছো তো ভালো কথা, তো এখানে ক্যামেরা নিয়ে এখানে ন্যাকাচোদামো করার কি ছিল বা কি আছে দরকারটা?
জানি না।
বরকে না জানিয়ে কিন্তু আমি এসেছিলাম বয়ফ্রেন্ডের সাথে বিরিয়ানি খেতে।
তাই বুঝি, তো এটা ক্যামেরাতে বলার কি আছে? যাও না তুমি বয়ফ্রেন্ড কেন, আরো অনেকের সাথে বিরিয়ানি খেতে যাও।
আর এদিকে তো আমি ওকে দেখে ভীষণই লজ্জা পাচ্ছিলাম।
তোমার আবার লজ্জা, তুমি আবার লজ্জা পাও বুঝি,
আমি কেন এত ঘন ঘন ডাক্তারের কাছে যাচ্ছি আর
কারণ তুমি প্রেগনেন্ট।
কেন খুলে বলছি না যে আমার কি হয়েছে? দেখো, সোশ্যাল
আরে তুমি কেন খুলে বলছো না সেটাই বলো না, এত ন্যাকাচোদামো করে বলার কি আছে?
মিডিয়াতে আমি সব কথা আগে যেমন শেয়ার করতাম, দেখতাম আমার অনেক বিপদ আসতো, তাই আমি এখন সোশ্যাল মিডিয়াতে সবটা বলছি না।
এটা বলেই ভিডিওটা হয়ে গেল, তাই না? ভাই তোরা একটু বন্ধ কর না, এরকম ন্যাকাচোদামো বন্ধ কর, তোদের ন্যাকাচোদামো আর দেখতে ভালো লাগছে না। ক্যামেরা নিয়ে এসে ন্যাকাচোদামো করেই চলছে, শুধু করেই চলছে, আর সেই সব ন্যাকাচোদামোগুলো তোমরাও দেখে যাচ্ছ। বাহ।
এই তাড়াতাড়ি রান্নাটা কর, আমার ছেলে খাবে কখন? হ্যাঁ।
না না কাকিমা, ও অত তাড়াতাড়ি রান্না করার দরকার নেই, কারণ তোমার ছেলে এই দেখো সারাদিন খেয়ে খেয়ে পেট ভরিয়েই রেখেছে, I mean এটা। তো চলো হে গাইস, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণে দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। আর বলে রাখি, আমার সেকেন্ড চ্যানেল অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও, ওখানেও ভালো ভালো ভিডিও আসবে। তো চলো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় হিন্দ।